ও ধ্বংস তুই সাঁতার দেবে কালী সাগরে। শ্যাওলা ভরায় অগাধ জলে ডুবলি কত পাবে বলে, শ্যাওলা ভরায় অগাধ জলে।
এই পদের উপর পদ রাখিয়া হইছ না সোহাগ। দেখো আলহাদিনের নাচ, দেখো সোহাগিনীর নাচ, দেখো চাঁদ বদনের নাচ, দেখো আলহাদিনের নাচ, দেখো সোহাগিনীর নাচ। সোহাগ চাঁদ, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি, বালা নাচ হতো দেখি, বালা নাচ হতো দেখি, বালা নাচ হতো দেখি। সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি। নাচেন ভালো সুন্দরী বাঁধেন ভালো চুল, নাচেন ভালো সুন্দরী বাঁধেন ভালো চুল, দুলিয়া দুলিয়া পড়ে।
ঝড় থেমে যাবে, পৃথিবী আবার শান্ত হবে, বসতি আবার উঠবে গড়ে, আকাশ আলোয় উঠবে ভরে, জীর্ণ মতবাদ সব ইতিহাস হবে, পৃথিবী আবার শান্ত হবে, পৃথিবী আবার শান্ত হবে।
ধ্বনিল আহ্বান মধুর গম্ভীর প্রভাত অম্বর মাঝে, দিকে দিগন্তরে ভুবন মন্দিরে শান্তি।
হুর টাং টাং ধনুকে জোর দে রে টান, হুর টাং টাং ধনুকে জোর দে রে টান, টানা পাপা টানা ফিরিঙ্গি দেয় হানা, টানা পাপা টানা ফিরিঙ্গি দেয় হানা। মাদল সিংহা বাজারে ঝোপে ঝাড়ে পাহাড়ে, মাদল সিংহা বাজারে ঝোপে ঝাড়ে পাহাড়ে। হুর টাং টাং ধনুকে জোর দে রে টান, হুর টাং টাং ধনুকে জোর দে রে টান।
এই সামালো এই সামালো এই সামালো এই সামালো এই সামালো ধান ও গাছ পেটা দাও শান ও এই সামালো ধান ও গাছ পেটা দাও শান ও জান কবুলার মান কবুল, আর দেব না আর দেব না রক্ত দেব না ধান ধান গো। এই সামালো এই সামালো এই সামালো এই সামালো, চিনি তোমায় চিনি গো, জানি তোমায় জানি গো, সাদা হাতের কালো বাহু তুমি না, জান কবুলার মান কবুল, আর দেব না আর দেব না রক্ত দেব না ধান ধান গো। এই সামালো এই সামালো এই সামালো এই সামালো, তোমার পুলিশ তোমার ফাঁসি তোমার কারাগারের পেশন শুনবে তারা ও জনতা এই জনতা। তোমার গুলি তোমার ফাঁসি তোমার কারাগারের পেশন শুনবে তারা ও জনতা এই জনতা। বিচারপতি তোমার বিচার করবে যারা, আজ জেগেছে এই জনতা। বিচারপতি তোমার বিচার।
সখী পিয়া পরদেশা হে, মন বাঁধিব বল কিসে রে হায় রে, মন বাঁধিব বল কিসে। ও সখী পিয়া পরদেশা হে, মন বাঁধিব বল কিসে রে হায় রে, মন বাঁধিব বল কিসে।
নদীর ধারে তাল গাছটি বান্দরের বাসা, নদীর ধারে তাল গাছটি বান্দরের বাসা। ওরা ক্ষণে উড়ে ক্ষণে বসে ক্ষণে উড়ে, ওরা ক্ষণে উড়ে ক্ষণে বসে, পিরিতি নয় সহে। মন বাঁধিব বল কিসে রে হয় রে, মন বাঁধিব বল কিসে। কুঠার উপর কুঠুরি ঝড় খড় করায়।
ছাড়িয়া দে পাল উড়াইয়া দে, ছল ছলাইয়া চলুক রে নাও মাছ দইরা দিয়া, চলুক মাছ দইরা দিয়া। ঢেউয়ের তালে পাওয়ের ফালে নাওয়ের গলি কাঁপে, চিরচিরাইয়া নাওয়ের ছইয়া রোদ তুফান মাপে মাপে রোদ তুফান মাপে। চিরলি চিরলি ফুলে ভ্রমর ভ্রমরি খেলে রে, আরে চিরলি চিরলি ফুলে ভ্রমর ভ্রমরি খেলে রে। বাদল উদালি গায়ে পানিতে জমিতে হেলে রে। আরে কুরকুরাইয়া আইলো দেওয়া চিটকি হাতে লইয়া, আইলো চিটকি হাতে লইয়া, নাও ছাড়িয়া দে পাল উড়াইয়া দে, ছল ছলাইয়া চলুক রে নাও মাছ দইরা দিয়া, চলুক মাছ দইরা দিয়া। শালিখানি শ্যামলা বনে হলদা পঙ্খী ডাকে, চিকমিকাইয়া হাসে রে চাঁদ শসা ক্ষেতের ফাঁকে ফাঁকে, শসা ক্ষেতের ফাঁকে। সোনালি রূপালি রঙে রাঙা হইল নদী, আরে সোনালি রূপালি রঙে রাঙা হইল নদী। মিতালি পাতাইতাম মুই মনের মিতা পাইতাম যদি রে, আরে ঝিলমিলাইয়া জালর পানি নাচে হইয়া থইয়া, পানি নাচে হইয়া থইয়া, নাও ছাড়িয়া দে পাল উড়াইয়া দে, ছল ছলাইয়া চলুক রে নাও মাছ দইরা দিয়া, চলুক মাছ দইরা দিয়া।
চলছে হাঁস ধরা প্রতিযোগিতা।
শেষ।
চলছে রক্তদান শিবির। আসুন আপনারা রক্তদান করুন, যারা রক্ত দেবেন। আমাদের সভাপতি অনুষ্ঠান উদযাপন কমিটি সৌম্য বৈদ্য মহাশয়ও রক্ত দিচ্ছেন। চলছে রক্তদান। ঠিক আছে, চেয়ার দেবে, চেয়ার দেবে, দিয়ে একটা চেয়ার দেবে না, বসে।
চলছে রক্তদান শিবির, ডায়মন্ড হারবার নিউটাউন যুবশক্তি সংঘ। কমিটির সভাপতি সৌম্য বৈদ্য, তিনিও রক্ত দিচ্ছেন, সবাইকে উৎসাহিত করছেন। মাইকে বলতে থাকো।
চলছে রক্তদান শিবির। রক্তদান জীবনদান, এক ফোঁটা রক্ত একটি মনুষ্যরোগী প্রাণ, তাকে অবহেলা করবেন না, চলে আসুন রক্ত দিন। রক্তদান দান করলে শরীরে কোনো ক্ষতি হয় না, রক্তদান করলে মানুষের উপকারী হয়। বিগত বছর তাই এবছরও আমরা নিউটাউন যুবশক্তি সংঘের পরিচালনায় যে তিন দিন ব্যাপী বাৎসরিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, আজ তার দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনে চলছে এখন রক্তদান শিবির। এই রক্তদান শিবিরে এই ইতিমধ্যে প্রচুর রক্তদাতা রক্তদান করছে, তাই আপনারা চলে আসুন যারা রক্ত দেবেন।
তুমি রক্ত দিলে, কেমন লাগলো?
দিলাম, খুব ভালো লাগলো।
কেন দিলে?
কেন দিলাম? মানুষের জন্য দিলাম।
মানুষের জন্য, যারা যারা দুস্থ মানুষ বা থ্যালাসেমিয়া মানুষ তাদের জন্য রক্ত দিলে, তাই তো?
হ্যাঁ, ক্লাবের জন্য দিলাম। হ্যাঁ, এই নিয়ে তিনবার তিনবার।
কতবার দিলে এই নিয়ে? ভয় লাগছে না?
না, ভয় লাগবে কেন?
ভয় লাগার কোনো কারণ নেই।
কোনো কারণ নেই।
জনগণকে কি বলবে যে তোমরাও রক্ত দাও?
জনগণকে ভালো বলবো, আমার থেকে বেশি ওই ছেলেটা বকতে পারে বেশি, ওনার কাছে যাও।
আর যাই হোক, তোমরাও রক্ত, জনগণকে বলবে তোমরাও রক্ত দাও। তোমার নাম বলো।
হ্যাঁ, আমার নাম শামীম।
শামীম।
হুম, টাইটেল গাজী।
টাইটেল নেই? শামীম গাজী, ঠিক আছে। কে আছে?
আমরা ক্লাবের কর্মকর্তা সভাপতি, তার কাছে তিনি প্রতিবারেই রক্ত দেন।
হ্যালো, আমরা
দাঁড়া, প্রতিবারেই রক্ত দেন। আমরা সৌম্যদার কাছে যে, সৌম্যদা আপনি রক্ত দিচ্ছেন, কেমন লাগছে বলুন?
হ্যাঁ, প্রতি বছরই আমি এই এই অনুষ্ঠানে প্রতি বছরই রক্ত দিই।
হ্যাঁ,
মানে শুধু এই অনুষ্ঠানের জন্যই আমি মানে আর কোথাও দেওয়া হয় না।
মানুষকে উৎসাহিত করার জন্য থ্যালাসেমিয়া মান, হ্যাঁ
একদম অবশ্যই, আমরা তো জানি, বিশেষ করে থ্যালাসেমিয়া পেশেন্ট, বিশেষ করে গ্রীষ্মকালে এত রক্তের চাহিদা বেড়ে যায়, তখন আমরা খুবই প্রবলেমের মধ্যে পড়ে যাই।
একদম একদম। আর তখন রক্তের চাহিদাটাও প্রচণ্ডভাবে বেড়ে যায়।
তাই তার প্রচণ্ড পরিমাণে চাহিদা, প্রচণ্ড পরিমাণে চাহিদা বেড়ে যায়।
তা আপনি এখন দিলেন, কেমন লাগলো?
খুবই ভালো, কোনো অসুবিধা কিচ্ছু নেই।
আর জনগণকে কি বলবেন?
জনগণকে বলো সবাই স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসুন এবং স্বতঃস্ফূর্ত রক্ত দিন, মানুষের সেবা।
রক্ত দিন, মানুষের সেবায় রক্ত দিন, কারণ মানুষের রক্ত মানুষের আয় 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 বা কোনো বিজ্ঞানভাবে তৈরি হয়নি।
হ্যাঁ, এটা এটার কোনো কোম্পানি নেই যে কোম্পানি কোথাও কোম্পানি থেকে প্রোডাকশান হয়ে আমি টাকা দিয়ে কিনে নিয়ে আসবেন। একদম।
আপনার নাম?
সৌম্য বৈদ্য কমিটির সভাপতি, আর নার্সিংহোম আছে global health care nursing home.
কমিটির সভাপতি। Thank you. Ready. যারা রক্ত দিচ্ছেন তাদেরকে পুরস্কার না, তাদেরকে একটা সহযোগিতা, মানে এইভাবে এরা প্রতি বছর করে যায় নিউটাউন যুবশক্তি, এবং প্রতি বছর অনুষ্ঠান করবে। উনিশতম বর্ষ চলছে। সভাপতি নিজেই রক্ত দিচ্ছেন, সবাইকে উৎসাহিত করছেন। দেবেন তাই তো? আমি যা জিজ্ঞেস করবো, আমি যা জিজ্ঞেস করবো কেমন লাগছে বলুন?
খুব ভালো লাগছে।
ভয় লাগছে?
না।
জনগণকে কি বলবেন?
আরো উৎসাহিত করবো যে রক্ত দেওয়ার জন্য।
যে রক্ত দিন, মানুষ যারা রক্ত পাচ্ছে না তারা যাতে পায়, কারণ আপনার রক্ত কোথায় যাচ্ছে আপনিও জানেন না, আর যে পাচ্ছে সেও জানে না কার রক্ত পাচ্ছে।
হ্যাঁ। হুম। না। না।
আপনার নাম বলুন, কোথায় থাকেন?
কেয়া খাতুন, উত্তর হাজীপুর।
উত্তরাঞ্চল। আমরা মহিলাদের তিনি রক্ত দিয়েছেন, রক্ত দিয়েছেন। আমরা দেখুন দেখাচ্ছি আপনাদেরকে, মানুষ উৎসাহিত। হুম, সভাপতি তুলে দিলেন একটু সহযোগিতা, যারা রক্ত দিচ্ছেন তাদের একটু সহযোগিতা। আচ্ছা, আপনারা তো এখানে এসেছেন রক্ত দিতে, ডায়মন্ড হারবার, ডায়মন্ড হারবার মহকুমা হসপিটাল, তাই তো, জেলা হসপিটাল।
হ্যাঁ বলুন। হ্যাঁ, ডায়মন্ড হারবার ব্লাড ব্যাঙ্কে এসছে, জেলা হসপিটালে এসছে।
তা কেমন লাগে? প্রতি বছর আসেন?
আমরা প্রতি বছরই এখানে আসি।
প্রতি বছর আসেন, কেমন লাগে আপনাদের?
হ্যাঁ, খুব সুন্দর লাগে এখানে যে মানুষ যে স্বতঃস্ফূর্তভাবে খুব সুন্দর রক্ত দেয় এবং তারা ভাবায় ভেবে যে ব্লাড ব্যাঙ্কে রক্তটা কতটা জরুরি সেটা তারা সম্পূর্ণ ভেবে এই ব্লাড ডোনেশন ক্যাম্পটা প্রত্যেক বছর করে।
খুব সুন্দর লাগে। হ্যাঁ, কতটা জরুরি। শীতের সময় তো রক্তদান হয়, কিন্তু গরমের সময় খুব কম হয় কি?
শীতের সময় হয় রক্তদান, গরমের সময় খুব কম হয়।
আপনি ক্লাবগুলো বা সংস্থাগুলো কি বলবেন
গরমের সময় ক্লাবগুলো এবং গরমের সময় যাতে শীতের সময় যেভাবে তারা রক্তদান শিবির করে, গরমের
গরমের সময় যাতে? হ্যাঁ,
হ্যালো,
সময়ও ঠিক একইভাবে এগিয়ে আসলে প্রত্যেকটা ব্লাড ব্যাঙ্ক এবং প্রত্যেকটা যাদের দরকার তাদের খুব সুবিধা হয় এক্ষেত্রে।
চলছে রক্তদান শিবির। যারা যারা রক্ত দেবেন তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা এখনই চলে এসো।
আমার নাম রফিকুল গায়েন।
এদের টার্গেট একশোর উপর।
আমরা আরেকজন ডায়মন্ড হারবার জেলা হসপিটালের কর্মকর্তা, তার কাছে জেনে নেব। কেমন লাগছে দাদা?
রক্তদান
খুব ভালো লাগছে।
প্রতি বছরই আসেন
আসুন, রক্ত
হ্যাঁ, প্রতি বছর আসি।
এখানে তো স্বতঃস্ফূর্তভাবে নাকি?
তৈরি কোনো কলকারখানা হয় না, রক্ত তৈরি হয়
হ্যাঁ হ্যাঁ, স্বতঃস্ফূর্তভাবে।
স্বতঃস্ফূর্তভাবে।
মানুষের শরীরে।
হ্যাঁ
তা এই যে আপনারা বিভিন্ন জায়গায় যান, শীতের সময় তো অনেক
তাই চলে আসুন, রক্তদান করুন। রক্ত কোনো বিক্রয় মূল্যে
হ্যাঁ হ্যাঁ,
জায়গায় রক্ত বেশি
কোনো রক্ত
কালেকশান হয়।
স্বেচ্ছায় শিবির
হ্যাঁ,
পাওয়া যায়, তাই মানুষ
হয়, রক্তদান শিবির হয়, কিন্তু গরমের
হুম,
মানুষের
সময় যাতে হয় কি বলবেন ক্লাব
হ্যাঁ হ্যাঁ।
কাজে লাগবে, তাই চলে আসুন,
সংস্থাকে?
আমি এনাদেরকে বলি শীতের দিকে একটা পারলে করুন, গরমের দিকে আরেকটা করুন, হাফ হাফ
রক্তদান করতে। এই রক্তদান জীবনদান।
কারণ বছর বছরে দুটো তিনটে করে দেওয়া যেতে পারে, তাই তো?
করে, ছোটো ছোটো করে। হ্যাঁ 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 হ্যাঁ
আপনি জনগণকে এবং ক্লাব সংস্থাকে বলবেন যে গরমের সময় যাতে বেশি করে করার জন্য, এই সময় রক্তের সংকট হয় বেশি।
হ্যাঁ, গরম সময় একটা করে, হ্যাঁ হ্যাঁ, সে তো রক্তের খুব।
আপনার নামটা?
সঞ্জীব ভান্ডারি।
আমরা ডায়মন্ড হারবার মহকুমা জেলা হসপিটালের স্বেচ্ছায় রক্তদান শিবির, তারা এসছেন আজকে। ডাক্তারবাবু বা বিভিন্ন কর্মচারীদের সঙ্গে কথা বললাম, আধিকারিকদের সঙ্গে। নিউটাউন যুবশক্তি প্রতি বছরই তাদের এই অনুষ্ঠানগুলো করে থাকেন, চলছে। মহিলাদের সংখ্যা কম নয়। আজকের প্রোগ্রাম সম্বন্ধে, তিন দিন প্রোগ্রাম হচ্ছে, কালকে হয়েছে, আজকে প্রোগ্রাম আঠেরো।
আজকের প্রোগ্রাম সম্বন্ধে আজকে তিন দিন প্রোগ্রাম, হ্যাঁ আজকের সম্বন্ধে আজকের অন্য কিছু নয়, আজকে শুধু রক্তদান শিবিরটা শুরু হয়েছে।
হুম
সকালে আমরা শুরু করেছিলাম ওই অঙ্কন প্রতিযোগিতা দিয়ে, এখন চলছে রক্তদান শিবির।
হুম কতজন অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করলো?
প্রায় সত্তর জনের মতো, সত্তর জন না তিনটে ধাপ ছিল, তিনটে ধাপ ছিল।
সত্তর জন। একটা ধাপ না দুটো ধাপ ছিল? তিনটে ধাপ ছিল। আচ্ছা,
আর এখন চলবে রক্তদান শিবির, তারপরে দুপুরের পর থেকে খেলাধুলা আছে, তারপরে সন্ধ্যাকালীন মানে ওই গানের রিয়েলিটি শো, গানে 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 সুপারস্টার ওটাই আছে।
গানের রিয়ালিটি শো আছে, বাড়ি আছে,
তারপরে আগামীকাল আবার বিভিন্ন অনুষ্ঠান, খেলাধুলা।
বিভিন্ন অনুষ্ঠান আছে। বিশিষ্ট ব্যক্তিরা কারা এসেছিলেন?
বিশিষ্ট ব্যক্তির মধ্যে এখানে উপস্থিত ছিলেন ওই আমাদের ওয়ার্ডের ওয়ার্ডের কাউন্সিলর মাননীয় পীযূষকান্তি বারিক মহাশয় উপস্থিত ছিলেন, এই ওয়ার্ডের বিভিন্ন যারা দায়িত্বে আছেন তারা এবং বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং গ্লোবাল হেলথ কেয়ার নার্সিংহোমের কর্ণধার আমাদের যে অনুষ্ঠান উদযাপন কমিটির সভাপতি ছিলেন ছিলেন আরও মানে বিশেষ বিশেষ ব্যক্তিরা ছিলেন, সমবর্তী ছিলেন, আরও বিশেষ ব্যক্তিরা ছিলেন।
ওয়ার্ডের কাউন্সিলর, বিশিষ্ট ব্যক্তিবর্গ, সভাপতি সৌম্য বৈদ্য। আচ্ছা, এই অনুষ্ঠান যে এত বড় একটা খরচা কিভাবে আসে? বিরাট খরচা,
সবটাই সবটাই মানুষের কাছে চাঁদা বা হাত পেতে আমরা চেয়ে নিই, মানুষ সহযোগিতা করে প্রতি বছর করে।
মানুষ সহযোগিতা করছে, প্রতি বছরই করে,
এটা আমাদের উনিশ বছর চলছে, আশা করি কুড়ি বছর পড়বে আমাদের আগামী বছর।
উনিশ বছর চলছে। হুম হুম
চেষ্টা করবো আরও একটু অনুষ্ঠান আরও বড় করার চেষ্টা করছি। এটা শুধু অনুষ্ঠান নয়, এটা অনুষ্ঠান মানুষের একরকম আমরা পাশে দাঁড়ানোর চেষ্টা করছি যে এই রক্তদান যা হচ্ছে এখানে, এগুলো হচ্ছে আমাদের এখানে টার্গেট দুশো দেওয়া আছে, দুশো করার চেষ্টা করছি আমরা।
কত টার্গেট কত? আচ্ছা, হুম, কত দুটো তিনটে পর্যন্ত চলবে।
দেখ দুটো তিনটে পর্যন্ত চলবে। এবং আমাদের যারা কর্মীরা আছে তারাও প্রচণ্ডভাবে তারা পরিশ্রম করছে এই অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করার জন্য। আরও চেষ্টা চলবে এবং আমরা চাচ্ছি যে রক্তদান দুশো হলে আরও চেষ্টা করবো আগামী বছর আরও বেশি করার জন্য।
আপনার নাম?
আমার নাম শাকিল মোল্লা, আমি এই অনুষ্ঠান উদযাপন কমিটির সম্পাদক এবং ক্লাব সম্পাদক।
কমিটি? চলছে স্বেচ্ছায় রক্তদান শিবির, এখানে পরীক্ষা চলছে
হ্যালো, চলছে রক্তদান জীবনদান, এক ফোঁটা রক্ত একটি মনুষ্য রোগীর প্রাণ, তাই অবহেলা করবেন না, চলে আসুন, রক্তদান করুন, জীবন দান করুন।
স্বেচ্ছায় রক্তদানের জন্য। হুম,
এক ফোঁটা রক্ত একটি মনুষ্য রোগীর প্রাণ বাঁচাতে সাহায্য করবে, তাই অবহেলা করবেন না। ইতিমধ্যে প্রচুর মহিলাদের আমাদের রক্ত দিতে এসেছেন এখানে প্রচুর মহিলারা। আমরা আমাদের নিউ টাউন যুবশক্তি সংঘের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি।
জায়গাটি খুবই ছোট, কিন্তু তবুও এখানে নিউটাউন যুবশক্তির উদ্যোগে চলছে স্বেচ্ছায় রক্তদান শিবির। তিন দিন ধরে এদের প্রোগ্রাম এই অনুষ্ঠানে।
রক্তদান জীবনদান, এক ফোঁটা রক্ত একটি মনুষ্য রোগীর প্রাণ, তাই আপনারা আসুন, রক্তদান করুন।